তাহলে ওই কথাই রইল কালকে সকাল সকাল কিন্তু আমাদের গ্রামের কালেকশনে বেরোতে হবে মনে রাখবি দেরি যেন না হয় আরে বলা হ্যাঁ হ্যাঁ মনে থাকবে মনে থাকবে লেওরা এই কাজটা করলে আমাদের বাজার ক্লাবের নাম ছড়িয়ে যাবে আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে বড় বাল সারা জীবন পাপ চুদি এখন পাপ ক্ষয় করবে চোদ্দ না শখ কত শান্তি ছিল তুই বিশাল চুদাচ্ছিস বুঝলি বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক আহ লেওরা গুলো ঝগড়া করিস না যা তোরা এখন বাড়ি যা কাল সকালে দেখা হবে আচ্ছা দা, ঠিক আছে হ্যাঁ বল খিদে পেয়েছে খেতে দাও বস দিচ্ছি

আরে ভোদা তুমি থামো তো লেউড়া তোমার জন্যই আজগো এত অথপotre গেছে দিনরাত গাড়ির ঘাম পাই ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর এই আদ্দামড়া পাটা শুধু ঘরে বসে বসে ভালোমন্দ খাবে বলি অতই যখন ভালোমন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুnga মেরে খাতিস কেন যা না যা আমার গানা মেরে নি জিনকাম করে খাগে আরে ভাত খেতে খাবো কি সেই থেকে কানে কাছে কালকাল মারি যাচ্ছে বাড়া কানা আলু আর ডাল কিনে বাল হয়ে গেছে এরুদা বাল খেতে বা দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো হ্যাঁ টাকা ইনকাম করি না বলে কি আমার মান মানসন্মান নেই নাকি হ্যাঁ বোধার আর এই বাড়িতে থাকবো না তারপর থাকবি সবাই গা মারিয়ে হ্যাঁ গো তুমি ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে ছেলেটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দিয়ে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি এই শোনো তুমি বেশি কালকাল করবে না ঠিক আছে কেন আমি আবার কি করেছি আবার বলছো কি করেছি লেউড়া তোমার জন্য আজকে ওর এই অবস্থা তুমি কিছু বলো না বলে আজকেও এতবার বেড়েছে শোনের বাচ্চাটার এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজ সংসারে কোনো চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছ এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেবো আরে বারারবার বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি দিন রাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর এই আদ্দামড়া পাতা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে এইভাবে আমাকে অপমান করলো আমি তো বড় হয়েছি নাকি আমাকে কোনো মানুষের মনে নেই নাকি হ্যাঁ খানকির ছেলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে বারা আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম আর এখন বিয়ে করে পড় থেকে আমার জীবনটা পুরো তামাতামা হয়ে গেছে леوڑا মালের সংসার করছে আমার এবারে কে রে মাংস রান্না করছে আর ছাতা ভালো গন্ধে বেড়েছে তো হ্যাঁ বড়া কতদিন মাংস ভালোমন্দ খায় না কে রান্না করছে леوڑا এক প্লেট দিলেও তো হতো কি ল্যাওড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় আরে হ্যাঁ বাড়া বাবাতে তো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে না বাড়া যাই হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে দিই ওই অদগোল আপতে তেলে আয়ে আম খাবো তুলি কলে অত হইতে ইদুর থানা ভয়ে মলে দাদু কেমন লাগতে আমার পলা দারুন লাগছে দাদু ভাই পড়ো পড়ো মন পড়ো পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে তুমি বড় হয়ে ডাক্তার হবা ইঞ্জিনিয়ার হবা আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙ্গা মেরে দিল তাই এখন যা করা তোমাকেই করতে হবে দাদু ভাই দাদু আমি অনেক বড় তাকলি করব হ্যাঁ হ্যাঁ দাদু ভাই বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে ও রুটি করো বৌমা আজ রাতে আর ভাত ভুত খাবো না আচ্ছা বাবা ঠিক আছে কি তুই এখানে বানার বল এখানে কি করতে আসিস যা এখান থেকে যা দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি তা কিガール মারতে শুনি তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালোমন্দ রান্না হবে তাই আমি ভাবছিলাম আজ থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেব কি সত্যি বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি হ্যাঁ তাই তো তা বাসন মাজা বাজার করা এগুলো করবি তো কি বাসনো মাস্ত হবে না কিমকে এ তাছরা কি বল করবি শুধু বাসনই নয় ভালোমন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে করতে পারলে বল না হলে বেরো এখান থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো লেওড়াই এছাড়া তো আর কোন রাস্তাও নেই আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মাটা বাড়ির ভিতরেই রয়েছে এই চোদ্দাটা কোনো কাজের না জানিস তো বারার কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি আর বানচরটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে ডাক তো লাউরা ডাক ফুটো এ ফুটো ফুটো কি না যাবি না এই কোন চুদনা রে একি তোরা এত সকালে কি চাই বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি ইয়ে মানে কাকু ফুটোকে একটু ডেকে দাও না কেন ফুটোকে দি কি হবে আসলে কাকু আমরা বন্ধুদের মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম তাই ফুটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো সারা গ্রামে কালেকশন করবি মানে ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস ভিক্ষা করছি না দান করছি দান আসলে আমরা গ্রামের বালকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে হ্যাঁ যাকে বলে সমাজ সেবা তুমি একটু ফুটো কেটে কে না সে তোরা যে কার মারাবি মানা এখন আসতে পারবে না ও এখন আমাদের সেবা করছে এই মেরেছে কাকু ও ফুটো না গেলে কি করে হবে অত বড় আমি জানি না ফুটো বাসন বাজছে লাউড়া তোরা এখান থেকে যত কি তোর হলো তাড়াতাড়ি বাসন বাপরে তো পল্টুদা কি কেলো হয়ে গেল বলো তো ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে সে বারেও যাবে যাবে না যাবে না যাবে আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি বাল আমরা দুজনেই কালেকশনে যাবো চ আচ্ছা পল্টুদা চলো বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন লেওড়া সেই সকাল থেকে বাসন মাজে ঘর মোছা আর এখন এই গুঁদের বাজার করা বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল ছেড়ে সংসার করছি আমি ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম সকালবেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম না না বাল করে বেড়াচ্ছি আমি বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে এই ফুটোকি জিনিস তুমি বাজার করে চলে এসছো না না আমি আসিনি এই বাজারটা আমার চোখের কি বলছি চলো না আমার হাতে মাকে ভোরবেলাতে কাজ করতে করতে আমার গাড়ির চামড়া উঠে গেল এখন একটু বসতে পর্যন্ত পারিনি আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো তোর বালাই সংসারে কপাল মারি বাড়া তোমরা মারি যা

এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে এ তো একাই সব মেরে দিলো আর গার্মালি তরা কি ভেবেছি দেখি আমাকে এ ফুটো কি হয়েছে না কি তোর হ্যাঁ বা মাল হয়েছে আমার মাল আমরা একটু ভালোভাবে সংযয় করবো বলে সারাদিন কতো কী করে দিলাম আর জানিস গার্মানিকগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিলো আমাকে পেয়েছি নাকি হি আমি কি মানিস না নাকি আমরা তো সকালে তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে তোর বাপ আমাদের যা নয় তাই বলে তারি দিয়েছে কে আমার বাপ তোকে তাই দিয়েছে আমার নাম ফুটা ফুটা আমার এই বাপ তাই লাউরা যত রাস্তায় ঘোরা আমাকে ভালো মন্দে খাওয়ানোর লোভ দেখিয়ে গান ফাটিয়ে সারাদিন কাজ করিছে কি আমার বন্ধুদের তারি দিয়ে আমাকে গান ফাটিয়ে কাজ করি নেবা হ্যাঁ আজ মানে সব কটা গা মেরে দেবো এই মেরেছে পল্টুদা

আমি আমাকে কি চিনতে পাচ্ছিস না লাগে? হ্যাঁ? বল আমাকে বোকাতে দেবা না না। হ্যাঁ? छोलेर বাচ্চা তুই রাতে বলে মদ খেয়েছিস? হ্যাঁ? হ্যাঁ খেয়েছি। ওই তুই আমাকে সারা কাজ সব করে ভাঙবো। আমার সাটা ভাঙবি?